এই প্রশ্ন এবং উত্তরগুলো আপনার ইংরেজি বলাকে সহজ করে দেবে চলুন শুরু করি তোমার প্রিয় খাবার কী হোয়াট ইজ ইউর ফেভারিট ফুড হোয়াট ইজ ইউর ফেভারিট ফুড আমার প্রিয় খাবার বিরিয়ানি মাই ফেভারিট ফোর্ড ইজ বিরিয়ানি মাই ফেভারিট ইজ বিরিয়ানি তুমি কি টিভি দেখো ডো ইউ ওয়াচ টিভি ডো ইউ ওয়াচ টিভি হ্যাঁ আমি মাঝে মাঝে টিভি দেখি ইয়াস আই ওয়াচ টিভি সামটাইমস ইয়াস আই ওয়াচ টিভি সামটাইমস মিটিং কখন শুরু হবে হোয়াট টাইম উইল দ্য মিটিং স্টার্ট হোয়াট টাইম উইল দ্য মিটিং স্টার্ট মিটিং বিকাল তিনটায় শুরু হবে দ্য মিটিং উইল স্টার্ট অ্যাট থ্রি পি এম দ্য মিটিং উইল স্টার্ট অ্যাট থ্রি পি এম তুমি এখন কোথায় হোয়ার আর নাও আর ইউ নাও আমি বাসায় আছি আই এম অ্যাট হোম আই এম অ্যাট হোম তুমি কি একা থাকো ডো ইউ লিভ অ্যালং ডু ইউ লিভ অ্যালং না আমি আমার পরিবারের সাথে থাকি নো আই লিভ উইথ মাই ফ্যামিলি নো আই লিভ উইথ মাই ফ্যামিলি তুমি সপ্তাহান্তে কী করো হোয়াট ডু ইউ ডো অন উইকেন্ডস হোয়াট ডু ইউ ডো অন উইকেন্ডস আমি সাধারণত বিশ্রাম নিই এবং বন্ধুদের সাথে সময় কাটাই আই ইউজুয়ালি রিল্যাক্স অ্যান্ড স্পেন্ড টাইম উইথ মাই ফ্রেন্ডস আই ইউজালি রিল্যাক্স অ্যান্ড স্পেন্ডস টাইম উইথ ফ্রেন্ডস তোমার ফ্রি সময় কখন হ্যান ডো ইউ হ্যাভ ফ্রি টাইম হওয়ান ডো ইউ হ্যাভ ফ্রি টাইম আমার সন্ধ্যায় সময় থাকে আই হ্যাভ ফ্রি টাইম ইন দ্য ইভিনিং আই হ্যাভ ফ্রি টাইম ইন দ্য ইভিনিং তুমি এখানে কত দিন ধরে আস হাও লং হ্যাভ ইউ হেয়ার হাও লং হ্যাভ ইউ হেয়ার আমি এখানে পাঁচ বছর ধরে আছি I have lived here for ফাইভ years. আই হ্যাভ lived হেয়ার ফর ফাইভ ইয়ার্স তোমার কি এটার জন্য সাহায্য দরকার ডু ইউ নিড হেল্প উইথ দ্যাট ডু ইউ হেল্প উইথ দ্যাট না আমি নিজেই সামলে নিতে পারবো নো আই ক্যান ম্যানেজ ইট মাই সেলফ নো আই ক্যান ম্যানেজ তোমার পরিবার কেমন আছে হাউ ইজ ইউর ফ্যামিলি হাউ ইজ ইউর ফ্যামিলি আমার পরিবার ভালো আছে মাই ফ্যামিলি ইজ ডোয়িং অয়েল মাই ফ্যামিলি ইজ ডোয়িং অয়েল ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি